হ্যালো বন্ধুগণ, নমস্কার। আমি দীপ্তি। তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। আজকে আমি তোমাদের জন্য পুরনো দিনের একটা রান্না নিয়ে হাজির হলাম। আজকে রান্না করব কাতলা মাছের মাথা দিয়ে আলুর দম। সবাই আলুর দম রান্না করতে পারো তোমরা, তবে আমি যেভাবে রান্না করছি সেভাবে দেখতে থাকো। প্রথমেই আলুটা ছোট ছোট টুকরো করে কেটে লবণ হলুদ দিয়ে ভেজে তুলে নিয়েছি। এবারে মাছের মাথাটাও ভালো করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে ভেজে তুলে নিয়েছি। এবারে ওই কড়াইতে হাফ কাপ পরিমাণ সাদা তেল দিয়ে দিলাম। তেলটাও এবার গরম হয়ে গেছে। এখন প্রথমে দারচিনি, শুকনো মরিচ, তেজপাতা, এলাচ, গোটা জিরে দিয়ে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়ন থেকে সুগন্ধ বের হলে এক চা চামচ জিরে বাটা, এক চা চামচ আদা বাটা, এক চা চামচ বাদাম বাটা, হাফ চা চামচ ধনে গুঁড়ো, এক চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ মরিচ গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে মশলা কাঁচা গন্ধ ছাড়িয়ে নেব। এবারে মশলা কষানোর জন্য জল দিয়ে দেব। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন ভেজে রাখা আলুটাও দিয়ে দেব। আলুটাও নেড়ে চেড়ে মশলার মধ্যে মিশিয়ে নেব। এবারে রান্না করার জন্য পরিমাণ মতো জল দিয়ে দেব। জলটা এবার ভালো করে ফুটে উঠেছে। এখন স্বাদ মতো লবণ দিয়ে দেব। আলুটা অর্ধেক নরম হয়ে গেছে। এখন ভেজে রাখা মাছের মাথাটাও দিয়ে দেব। আট থেকে দশটা চেরা কাঁচামরিচ দিয়ে দেব। নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে দেব। এখন আমি এটা রান্না করতে থাকবো। যেহেতু আলু রান্না করতে একটু সময় লাগবে, রান্না শেষ হওয়ার আগ পর্যন্ত আমরা অপেক্ষা করতে থাকব। এবার রান্না প্রায় শেষ হয়ে আসছে। এখন সামান্য একটু চিনি দিয়ে দেব। এবারে গরম মশলার গুঁড়ো দিয়ে দেব। ভেজে রাখা মশলার গুঁড়ো দিয়ে দেব। জিরে, ধনে, মিষ্টি মৌরি তেলে ভেজে গুঁড়ো করে রাখা সেই গুঁড়োটা দিয়ে দিলাম। এবারে নেড়ে চেড়ে আবারও ভালো করে একটু মিশিয়ে দেব। এবারে হাফ চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে দেব। এখন ভালো করে আমি একটু মিশিয়ে দেব। মেশানো আমার হয়ে গেছে। এবারে চাপা দিয়ে ঢেকে রেখে দেব দশ মিনিটের মতো। ভালো করে এই চাপা দিয়ে দিয়ে দিলাম। এখন চাপাটা খুলে আবার দেখে নেব। তৈরি হয়ে গেল মাছের মাথা দিয়ে আলুর দম। এটা দেখতে যেরকম অসাধারণ হয়, খেতেও কিন্তু অসাধারণ হয়। আপনারা এটা তৈরি করে খেয়ে দেখবেন। ভাত, আলু, পরোটা যে কোনো কিছুর সাথেই এটা খাওয়া যায়। আপনারা এই সুস্বাদু আলুর দম তৈরি করে খেয়ে দেখবেন।